হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Doctor Sagir Uddin Ahmed. আজকে আপনারা যে সমস্যাটা দেখলেন এটা বিড়ালের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। সাধারণত ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হলে, ইউটিআই হলে বিড়ালের প্রস্রাব আটকে যায় এবং বিড়ালের প্রস্রাব করতে খুব কষ্ট হয় এবং অনেক ক্ষেত্রে পেট ফুলে যায়। তো এই বিড়ালটারও সেম সমস্যা হয়েছিল। আমরা ক্যাথেটারাইজেশনের মাধ্যমে এই বিড়ালটাকে প্রস্রাবটা বের করে দিয়েছি। তো আপনাদের বিড়ালেরও যদি এই ধরনের সমস্যা হয়, প্রস্রাব আটকে যায়, তাহলে আপনারা আমাদের চ্যানেলের নিচে দেওয়া নাম্বারটা কল করে আমাদের সাথে দেখা করতে পারেন। আমাদের সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। যে কোনো ধরনের ইমার্জেন্সিতে we are always আপনাদেরকে welcome জানাচ্ছি আমাদের ক্লিনিকে। ধন্যবাদ সবাই।